আসসালামু আলাইকুম, ইন্না আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে কুলক্ষণে বিশ্বাস করা কি শিরক? এই বিষয়টি পবিত্র কোরআন কারীম এবং সহিহ হাদিসের আলোকে সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। কুলক্ষণে বিশ্বাস করা বা এ ধরনের চিন্তা ধারণা পোষণ করা সত্যি শিরক, কারণ এই কাজটি হচ্ছে Tawheed পরিপন্থী একটি কাজ, তা হারাম আকীদার অন্তর্ভুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আরাফ 7 নম্বর সূরার 131 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইজা জাআতহুমুল হাসানাতু ক্বালু লানা হাযিহি ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতু ইয়াত্তায়ারু বিমুসা ওয়া মান মাআহু। যখন ফেরাউন এবং তার লোকজনের কাছে কোনো কল্যাণ দেখা দিত, তখন তারা বলতো এটা আমাদের জন্য হয়েছে। আর যখন কোনো অকল্যাণ দেখা দিত, তখন তারা বলতো এটা মুসা এবং তার সাথীদের জন্য হয়েছে। আরবের লোকেরা যাত্রার প্রাক্কালে বা কোনো কাজ শুরু করার প্রাক্কালে তারা পাখি উড়িয়ে শুভ অশুভ নির্ধারণ করত। পাখি উড়িয়ে দেওয়ার পর যদি পাখিটা ডান দিকে চলে যেত, তখন তারা মনে করতো এটা শুভ লক্ষণ, সুলক্ষণ। সেটা মনে করে তারা কাজ বা যাত্রা শুরু করত। আর যদি পাখি উড়াল দিয়ে বাম দিকে চলে যেত, তখন তারা এটাকে কুলক্ষণ বা অশুভ লক্ষণ মনে করত এবং কোনো যাত্রা এবং কাজ থেকে তারা তখন বিরত থাকত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তিয়ারাতু শিরকুন, কুলক্ষণে বিশ্বাস করা শিরক। দিন, মাস, সংখ্যা এবং নাম প্রভৃতিকে চিহ্নিত করে অশুভ বা কুলক্ষণ মনে করা Tawheed পরিপন্থী হারাম আকীদার অন্তর্ভুক্ত একটি কাজ, গরিত কাজ।
এই ধরনের কাজ বা এই ধরনের চিন্তা বা বিশ্বাস করা যারা করে তাদেরকে তারা নিশ্চয়ই শিরকে নিপতিত হয়। অনেক দেশেই হিজরি সনের সফর মাসে তারা বিবাহ করা থেকে বিরত থাকে এবং প্রতি মাসের শেষ বুধবার চিরস্থায়ী তারা কুলক্ষণ মনে করে থাকে। তেমনিভাবে বিশ্বময় একটি সংখ্যা 13কে তারা কুলক্ষণের 13 বা আনলাকি 13 বলে বিবেচনা করে। আর কোনো ব্যক্তি যদি কোনোভাবেই এই 13 ক্রমিকের মধ্যে পড়ে যায় তাহলে তার মাথায় দুশ্চিন্তার আর কোনো সীমা থাকে না। অনেকেই কোনো কানা খোড়া এবং পাগল প্রকৃতির যে প্রতিবন্ধীদেরকে দেখলে তারা মাথায় হাত দিয়ে বসে থাকে। যেমন কেউ যদি দোকান খোলার উদ্দেশ্যে রওনা দিল, ইতিমধ্যে এমনি তো এই কানা খোড়া লোককে দেখলো, তখন ওই দিন তারা দোকান খোলা হলো না, কারণ এদেরকে দেখলেই সেই অশুভ মনে করে সেই কাজ থেকে বিরত থাকলো বা বিরত থেকে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই ধরনের কাজ করে বা এই ধরনের বিশ্বাস পোষণ করে, আকীদা পোষণ করে, তারা নিঃসন্দেহে শিরকে নিপতিত হয় এবং তারা আমার কওমের অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ আমার দলের অন্তর্ভুক্ত মানুষ নয় তারা, যারা এগুলোকে বিশ্বাস করে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান তাতায়্যারা ওয়ালা তুতুইয়ারা লাহু ওয়ালা তাকাহানা ওয়ালা তুকুহিনা লাহু আজুন্নুহু ক্বালা আও সাহারা আও সুহিরা লাহু। অর্থাৎ আল্লাহ রাসূল বলছেন যে কুলক্ষণে বিশ্বাস করে এবং যার কারণে অন্যের মধ্যে কুলক্ষণের বিশ্বাসের প্রবণতা সৃষ্টি হয় এবং যে ভাগ্য গণনা করে যার জন্য গণনা করা হয়, যে জাদুবিদ্যা করে যার জাদুবিদ্যা করা হয়, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়। কি মারাত্মক কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কুলক্ষণের কারণে কোনো ব্যক্তি যদি কোনো কাজ বা থেকে বিরত থাকে তাহলে তাকে কাপ্পারা দিতে হয়। এই কাপ্পারা অর্থ দিয়ে নয় বা ইবাদত করার মাধ্যমে নয়। এই কাপ্পারা হচ্ছে শুধুমাত্র পাপ বিমোচনের জন্য দোয়া, এক ধরনের দোয়া। এই দোয়াটি আমরা আবদুল্লাহ ইবনে আমর কর্তৃক বর্ণিত হাদিস থেকে জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলক্ষণের কারণে যে ব্যক্তি কাজ থেকে বিরত থাকে সে শিরকে নিপতিত হয়। তখন সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তার কাফফারা কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে বলবে, আল্লাহুম্মা লা খয়রা ইল্লা খয়রুকা ওলা তয়রা ইল্লা তয়রুকা ওলা ইলাহা গায়রুকা। তারা বলবে, হে আল্লাহ, আপনার কল্যাণ ব্যতীত কোনো কল্যাণ নেই, আপনার সৃষ্ট অকল্যাণ ব্যতীত অন্য কোনো অকল্যাণ নেই, আর আপনি ব্যতীত কোনো সত্য মাবুদও নেই। শুভক্ষণ বা অশুভক্ষণ, কুলক্ষণ বা সুলক্ষণ, শুভ অশুভ, এই বিষয়গুলো বা এই চিন্তা দ্বারা স্বভাবজাত কারণেই মানুষের অন্তরে বা মনে আসতে পারে এবং সময়ের পরিক্রমায় তা বাড়ে এবং কমে।
এটা এক ধরনের ব্যাধি। এই ব্যাধিটার একমাত্র চিকিৎসা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করা, অর্থাৎ আল্লাহর উপর ভরসা করা বা নির্ভর করা। আল্লাহর উপর একমাত্র ভরসা ও নির্ভর করার মাধ্যমেই এই ব্যাধিটা মন থেকে দূর হয়ে যেতে পারে। ইবনে মাসুদ থেকে বর্ণিত হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অমা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহা ইউযহিবুহু বিত্তাওয়াক্কুলে। আমাদের মধ্যে এমন কেউ নাই যে যার মনের মধ্যে কুলক্ষণ উকি দেয় না, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করলে, অর্থাৎ ভরসা রাখলে বা নির্ভর করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা দূর করে দেন। সুতরাং কুলক্ষণ বা অশুভ চিন্তা স্বভাবজাত কারণেই মানুষের মধ্যে এসে যেতে পারে। তা থেকে খুব দ্রুত, খুব দ্রুত ফিরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইতে হবে। আর যদি তা চাওয়া না হয় এবং এই বিশ্বাসে বিশ্বাসী হয়ে থাকে, তাহলে নির্ঘাত শিরকে নিপতিত হয়ে যাবে এবং শিরকের গুনাহ সে কি শিরকের গুনায় সে আবিষ্ট হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে, তার পরিণাম হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুলক্ষণ বা অশুভ লক্ষণ এই যে জিনিসগুলো আছে, এই ধারণাগুলো যে আছে, এই বিষয়গুলো আছে, এর থেকে বাঁচার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক এবং আমরা বাঁচিয়ে চলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত করে আজকের আলোচনা, সংক্ষিপ্ত আলোচনাটুকু এখানে শেষ করছি। আমিন সুম্মা আমিন।